বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উলিপুর প্রতিনিধি আবু রাহান আলীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ঐতিহ্যবাহী কারি রজব আলী নুরানি ও হিফজুল কোরআন দিনিয়া মাদ্রাসার উদ্যোগে ১২ রবিউল আউয়াল উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফল করার লক্ষ্যে উক্ত মাদ্রাসার শিক্ষক হাফেজ, হাফেজা, ছাত্রছাত্রী ও অভিভাবকদের সাথে নিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি আওয়াজে মুখরিত করে উলিপুর জুম্মাহাট রোডে র্যালি প্রদক্ষিণ হয়ে পরবর্তীতে উক্ত মাদ্রাসায় ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য তুলে ধরা হয় ও মাদ্রাসার ছাত্রছাত্রীরা হামদ, নাত, গজল, সূরা, কেরাত বিভিন্ন ভাষায় পাঠ করেন। কারি রজব আলী মাদ্রাসাটি ২০২১ সালে প্রতিষ্ঠিত হয়। মাদ্রাসার বিভাগসমূহ পূর্ণাঙ্গ নুরানি বিভাগ, দিনিয়া বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, আলিয়া বিভাগ রয়েছে। মাদ্রাসাটি দুইটি শাখায় বিভক্ত। মাদ্রাসার বালক হেফজ শাখা ও বালিকা হেফজ শাখায় ১.৫ থেকে ২ শতাধিক ছাত্রছাত্রী অধ্যয়নরত রয়েছেন। বালক বালিকা হেফজ শাখা থেকে প্রতি বছরে ৮ থেকে ১০ জন হেফজ পাশ করেন। উক্ত মাদ্রাসার পরিচালক নুরুল্লাহ হাদি, মহাপরিচালক আলহাজ মাওলানা মোহাম্মদ রাহাবার হোসেনের তত্ত্বাবধানে মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে। ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য ও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা রাখেন সাদুল্লাহ সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ AKM Moslem Uddin Azadi, Ulipur বহুমুখী ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ আজিজ সাহেব। কারি রজব আলী মাদ্রাসার পরিচালক নুরুল্লাহ হাদি বলেন,
আপনারা দোয়া করবেন আরো ভালোভাবে যেন আমরা শিক্ষা দিতে পারি। আমাদের এখানে মহিলা শিক্ষিকা আছে 4 জন এবং পুরুষ শিক্ষিকা আছে, পুরুষ শিক্ষক আছে 6 জন। এদের দ্বারা সবগুলোই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা আমরা পাঠদান করি। আপনারা দোয়া করবেন যেন আমরা সুশিক্ষা দিতে পারি। আপনাদের কাছে আমাদের এতটুকু চাওয়া, আমরা যেন সুশিক্ষা দিতে পারি, বাচ্চাদের ভালোভাবে লেখাপড়া করতে পারি। আপনারা সব সময় খোঁজ খবর নেবেন। আপনাদের বাচ্চা আমরা পড়াই, আপনারা পড়ার জন্য মাদ্রাসায় ঠিকভাবে পাঠাবেন। ঠিক সময় মতো যদি মাদ্রাসায় পাঠান তাহলে বাচ্চাগুলো ভালোভাবে লেখাপড়া করতে পারে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।